মুন্সিগঞ্জে নিখোঁজ যুবক সাইফুল ইসলাম লিখনের সন্ধানের দাবিতে মানববন্ধন করেছে স্বজন ও এলাকাবাসী। বৃহস্পতিবার দুপুর 12টার দিকে মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সামনে কামারখাড়া ইউনিয়নবাসীর ব্যানারে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে অংশ নেয় নিখোঁজের স্বজন ও শতাধিক এলাকাবাসী। মানববন্ধনকারীরা জানান, গত 6 ফেব্রুয়ারি ঢাকা থেকে মুন্সিগঞ্জ শহরের ইসলামপুর বন্ধুর সাথে দেখা করতে আসে 32 বছর বয়সী লিখন। ওই দিন রাত 12টা থেকে তার মোবাইল ফোন বন্ধ রয়েছে ও নানাভাবে খুঁজেও তার সন্ধান মিলছে না। এ ঘটনায় থানায় সাধারণ ডায়েরি করা হলেও কোনো অগ্রগতি নেই।
আমার ভাই ছোট না, আমার ভাই অনেক বড় একটা মানুষ। এই মুন্সিগঞ্জ থেকে এই ভাইটা হারাই গেছে। আপনারা কিছু জানবেন না, আপনারা কিছু জানবেন না, তার উদ্ধার করতে পারবেন না, এটা আমরা তো বিশ্বাস করতে পারতেছি না। আমার ভাই একটা অ্যাডাল্ট মানুষ, মাস্টার্স পাস মানুষ, ও হারাই যেতে পারে না। আমরা ধারণা করতেছি তারে কেউ গুম করছে।
উনি গত 6 তারিখে আনুমানিক সকাল 11টার দিকে বাসা থেকে বিদায় নিয়ে চলে আসে যে এখানে অনুষ্ঠান আছে বন্ধুদের সাথে, এখানে খাওয়া দাওয়া করবে এখানে, তারপরে ঢাকা চলে যাবে। আর যখন 6 তারিখ রাতের বেলা পর্যন্ত ওনার ফোনে ট্রাই করছি, যখন বন্ধ পেয়েছি, তখন তারপর দিন থেকে আমরা মুন্সিগঞ্জে আসি, তার বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ করি যে আসলে ও আপনাদের এখানে আসছিল কিনা। তো উনি বললো, হ্যাঁ, আমাদের কাছে এখানে আসছিল, সকাল সন্ধ্যা 6টা থেকে 6:30টার দিকে আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছে, যে স্বপ্নের এখানে একটা ফ্রেন্ড আছে, তার সাথে দেখা করে চলে যাবে। আমরা সিসিটিভি ফুটেজ আমরা দেখেছি, সন্ধ্যা 8টার দিকে ওই স্বপ্নের নিচে ওর একটা ফ্রেন্ডের আম্মার সাথে আর ফ্রেন্ডের বাচ্চার সাথে কথা বলতেছিল। বাচ্চাকে চকলেট টকলেট কিনে দিল, তারপরে বাচ্চাকে বাচ্চার দাদির কাছে দিয়ে ও কোথায় গেছে তার ওখান থেকে সিসিটিভি ফুটেজ দেখা যায়নি। একটা ফ্রেন্ডের সাথে টুকটাক বিজনেস ছিল, যার এখানে যে ফ্রেন্ডের কাছ থেকে এখানে আসা যাওয়া আছে তার সাথে ছোটখাটো একটা বিজনেস ছিল। তো ওইটা তারপরে হচ্ছে আমরা এই যখন 6 তারিখে, 7 তারিখে এখানে আসি, তখন 7 তারিখে এসে প্রথমে থানায় যোগাযোগ করি, ওখানে সাধারণ ডায়েরি করি। সাধারণ ডায়েরি করার পরে আসলে তারা থানা থেকে বলতেছে তার আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব, প্রয়োজনীয় ব্যবস্থা নেব, কিন্তু এখনো পর্যন্ত আমরা 7 দিন, 8 দিন অতিবাহিত হওয়ার পরেও এখনো পর্যন্ত ওরকম কোনো থানা থেকে আমাদের কোনো কিছু বলতে পারে না যে এই কারণে আমার ভাই নিখোঁজ হয়েছে।
তো আমার অনুরোধ যে প্রশাসন আরো যৌথভাবে বিভিন্ন স্তরের, বিভিন্ন স্তরের লোকজন নিয়ে আমার ছেলেকে কীভাবে উদ্ধার করা যায় সেই জন্য প্রাণপণ চেষ্টা করবেন। আর বন্ধু বান্ধবের কাছে উদ্দেশ্য, বন্ধু বান্ধবরা জানো, সেদিন আসছিল, তোমরা দেখা হয়েছে, তোমরা শিকারে গেছো, সবাই এগিয়ে আসো। তোমরা পুলিশের তো বেশি কাজ, প্রশাসন তো বেশি কাজ তোমরা করতে পারবা। ওকে যে কোনো বাজে হোক আমাদের কাছে আইনা পৌঁছায় দাও। আর তোর মা বিশ্বাগত, আর এই যে সম্মেলন, ওর মা আসতে পারে না, সে বিচার সহ্য করতে জানি না কি অবস্থা আমারও।
এতে নানা শঙ্কায় দিন কাটাচ্ছে স্বজনরা। লিখনের দ্রুত সন্ধান দিতে আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতা কামনা করে মানববন্ধন শেষে। এ বিষয়ে মুন্সিগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলাম জানান, নিখোঁজ ব্যক্তির সন্ধানে আমাদের পক্ষ থেকে সাধ্যমতো তৎপরতা চলছে। লিখন মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার কামারখাড়া এলাকার দুলাল হাওলাদারের ছেলে। নিখোঁজ ঘটনায় গত 7 ফেব্রুয়ারি মুন্সিগঞ্জ সদর থানায় সাধারণ ডায়েরি করে লিখনের ভাই বাবু হাওলাদার। Mohammad Jahangir Alam, News71.tv, Munshiganj.